সুখবর,
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপন মোটরস নিয়ে এলো এক ধামাক্কা অফার, এক ধামাক্কা অফার, এক ধামাক্কা অফার।
আর নয় ঢাকা, আর নয় ময়মনসিংহ।
বাংলাদেশে এই প্রথম আপনার শহর নান্দাইল চৌরাস্তায় নিটল মোটরস লিমিটেডের পক্ষে মেসার্স আপন মোটরস নিয়ে এলো একসাথে তিন সেবা।
আপন মোটরসে পাচ্ছেন টাটা গাড়ির ফ্রি সার্ভিসিং, পাওয়া যাবে কোম্পানির অরিজিনাল জেনুইন সকল প্রকার spare parts. Tata X two নতুন গাড়ি ও টাটা এক্স টু রিবিল্ড গাড়ি নগদ কিস্তিতে ক্রয় করার এক সুবর্ণ সুযোগ।
টাটা নতুন গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জমা দিয়ে ও টাটা ইএক্স টু রিবিল্ড গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জমা দিয়ে আপনি হন টাটা গাড়ির গর্বিত মালিক।
এছাড়াও থাকছে তিনটি ফ্রি সার্ভিস, রেজিস্ট্রেশন ও ইন্স্যুরেন্স একদম ফ্রি।
আর পহেলা রমজান থেকে সাতাশ রমজান পর্যন্ত গাড়ি বুকিং দিলে থাকছে ফ্রিজ, এলইডি টিভি, মোবাইল সহ মোট সাতটি আকর্ষণীয় পুরস্কার।
তাই তো আর দেরি না করে এক্ষুনি চলে আসুন মেসার্স আপন মোটরসে আর লুফে নিন আকর্ষণীয় সব পুরস্কার, আকর্ষণীয় সব পুরস্কার, আকর্ষণীয় সব পুরস্কার।
আপন মোটরস টাটা গাড়ির ব্যবসার জগতে এক বিশ্বস্ত নাম আপন মোটরস, আপন মোটরস, আপন মোটরস।
আয়োজনে মেসার্স আপন মোটরস, কিশোরগঞ্জ রোড, চৌরাস্তা, নান্দাইল, ময়মনসিংহ।
বিস্তারিত জানতে মোবাইল করুন এই নাম্বারে zero one six one eight one four five two seven five. আজ কাল পরশু যে কোনো দিন যে কোনো সময়।
মেসার্স আপন মোটরস আছে আপনাদের সকলের সেবা।
খবর, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপন মোটরস নিয়ে এলো এক ধামাক্কা অফার, এক ধামাক্কা অফার, এক ধামাক্কা অফার।
সুখবর, আর নয় ঢাকা, আর নয় ময়মনসিংহ।
বাংলাদেশে এই প্রথম আপনার শহর নান্দাইল চৌরাস্তায় নিটল মোটরস লিমিটেডের পক্ষে মেসার্স আপন মোটরস নিয়ে এলো একসাথে তিন সেবা।
আপন মোটরসে পাচ্ছেন টাটা গাড়ির ফ্রি সার্ভিসিং, পাওয়া যাবে কোম্পানির অরিজিনাল জেনুইন সকল প্রকার spare parts. Tata X two নতুন গাড়ি ও টাটা এক্স টু রিবিল্ড গাড়ি নগদ কিস্তিতে ক্রয় করার এক সুবর্ণ সুযোগ।
টাটা নতুন গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জমা দিয়ে ও টাটা ইএক্স টু রিবিল্ড গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জমা দিয়ে আপনি হন টাটা গাড়ির গর্বিত মালিক।
এছাড়াও থাকছে তিনটি ফ্রি সার্ভিস, রেজিস্ট্রেশন ও ইন্স্যুরেন্স একদম ফ্রি।
আর পহেলা রমজান থেকে সাতাশ রমজান পর্যন্ত গাড়ি বুকিং দিলে থাকছে ফ্রিজ, এলইডি টিভি, মোবাইল সহ মোট সাতটি আকর্ষণীয় পুরস্কার।
তাই তো আর দেরি না করে এক্ষুনি চলে আসুন মেসার্স আপন মোটরসে আর লুফে নিন আকর্ষণীয় সব পুরস্কার, আকর্ষণীয় সব পুরস্কার, আকর্ষণীয় সব পুরস্কার।
আপন মোটরস টাটা গাড়ির ব্যবসার জগতে এক বিশ্বস্ত নাম আপন মোটরস, আপন মোটরস, আপন মোটরস।
আয়োজনে মেসার্স আপন মোটরস, কিশোরগঞ্জ রোড, চৌরাস্তা, নান্দাইল, ময়মনসিংহ।
বিস্তারিত জানতে মোবাইল করুন এই নম্বরে zero one six one eight one four five two seven five. আজ কাল পরশু যে কোনো দিন যে কোনো সময়।
মেসার্স আপন মোটরস আছে আপনাদের সকলের সেবায়।